হ্যাঁ রে পিনচেন, তুই এত দুষ্টু হয়ে গেছিস, দেওয়ালে পেচ্ছাপ করছিস। হ্যাঁ, দেওয়ালে পেচ্ছাপ করছিস, মোটর সাইকেলে পেচ্ছাপ করছিস, এগুলো কি করছিস তুই? তোকে আমি ধরবো, তোকে আমি ধরবো।
তুমি আমাকে ধরতে পারবা না। তুমি আমাকে, আমি আবার এই দেওয়ালে হিসু করব, এই দেওয়ালে হিসু করব। আমি এবার তোমার টমির ওপরে চাপবো। এই দেখো, আমি তোমার টমির ওপরে।
নাম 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 বলছি। হ্যাঁ এই তো এবার ঠিক আছে। তুই আমার টমির উপরে চাপবি না, তুই টমির উপরে চাপলেও তুই বোধহয় হিসু করে দিবি। না, তোর খাবার আনতে যেতে হবে আবার আমাকে। তো আমি এখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি রে পিনচেন, তুই বাড়িতে থাকবি, তুই আমার পিছু পিছু যাস না, একদম যাবি না কিন্তু, তুই আমার পিছু একদম করবি না, না না না, আমি তোকে নেব না।
আমি আর হিসু করব না, নিয়ে যাও আমাকে।
ভাই সাব হিসু করবে না বলছে, কিন্তু ও তো হিসু করবে। তো ভাই সাব দেখতেই পাচ্ছ, আমি অনেকক্ষণ পরে বাজার থেকে এলাম, ওর জন্য খাবার নিয়ে আসলাম। কিন্তু এগুলো কি পিনচেন, আমাদের বাড়িতে এগুলো কি কোথা থেকে আসলো?
মামা, এগুলো আমার বন্ধু হয়, এগুলো আমার বন্ধু হয় মামা। আমাকে কিচ্ছু বলবে না। ওরা আমাদের সুইমিং পুলে ওরা স্নান করতে এসছে। ওদের পিছনে হাগু লেগে রয়েছে। ওরা পটিগুলো আমাদের সুইমিং পুলে মুছতে এসছে। ফ্র্যাঙ্কলিন মামা।
ও ভাই সাব, আমি এই পিনচেনকে কি বলবো, পিনচেনকে আমি কি বলবো, কিছুই বলার নেই। ও বাচ্চা ছেলে, 3 বছর বয়স, কিচ্ছু বোঝে না। এরা সব জুরাসিক পার্ক থেকে এসছে ভাই, এদের পিছনে পটি লেগে রয়েছে, সেইগুলো আমাদের সুইমিং পুলে ওরা ঝাড়ছে, এসে এখানে এসে স্নান করছে আমাদের সুইমিং। এই ভোলা, এই টমি, টমি রে, ভোলা কোথায়? আর তুইও কিছু বলিসনি? হ্যাঁ, পিনচেন কিছু বলেনি বলে তুইও কিছু বলিসনি? পিনচেন, তুই এই কাজটা ঠিক করিসনি, ওরা যখন এলো তখনই ওদেরকে তাড়িয়ে দেওয়া উচিত ছিল। ব্যাং সবকটা দেখো তো, ইসিরে পদে কত ইসিরে, ছি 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 ছি। আমার সুইমিং পুলটা এতগুলো নামলে আমার সুইমিং পুল ঠিক থাকে রে। হে ভগবান, হে আল্লাহ, তুমি কোথায় আছো? দেখো কতগুলো, দেখো কি কত বড় বড়, আর দেখেছো এক একটা পাছা কত বড় বড়। ওরে বাপরে, ওইখান দিয়ে ভাই পক পক করে হাগু করলে এই হাগু আমার সব সুইমিং পুলে নেমে যাবে রে। পিনচেন, তুই এটা কি কাজ করলি? হ্যাঁ, তুই ওদেরকে বারণ করলেই হতো না? হ্যাঁ, আর সঙ্গে থেকে যে ছোট্ট ছোট্ট এগুলো কি? ও বাপরে, জুরাসিক পার্ক থেকে এইবার ডাইনোসরের বাচ্চাও এসছে। ও বাপরে, ডাইনোসরের বাচ্চা। এই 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 এই, তোরা চলে যা।
আও ফ্র্যাঙ্কলিন, আমরা যাব না, আমরা কেউ যাব না। আমাদের আগে পটি মুছে ফেলি, তারপরে আমরা যাব। আও ফ্র্যাঙ্কলিন, বন্দুক চালাচ্ছিস কাকে? ও আমাদের বন্ধু হয়। ফ্র্যাঙ্কলিন, বন্ধুকে মারবি না তুই, তাহলে তোকেও মেরে ফেলবো ফ্র্যাঙ্কলিন।
ও ভাই সাহেব, পিনচেনকে ওরা হাত করে ফেলেছে, কিন্তু আমি তো মারবো। আমি যে আগে এইগুলোকে মারবো, আগে এইগুলোকে মারবো। দাঁড়া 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 দাঁড়া, নিশানাটা ঠিক করি। নে, দিয়েছি দিয়েছি, লে আয় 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 আয়। ভাই আমি ওদের দু চোখের বিষ ভাই, আমি ওদেরকে দেখতেই পাই না ভাই, একদম দেখতে পারি না। আর এইগুলো গরিলাগুলো দেখেছো? গরিলাগুলো বলছে ওরা আগে পটি মুছবে, আমার সুইমিং পুলে ওরা হাগুগুলো পরিষ্কার করবে। জুরাসিক পার্কটা ভাই এমন করে বানিয়েছে না, ওখানে একটা পুকুরও নাই ভাই। কি বলবো, আমার বাড়িতে এসে যত সব ব্যাঙ সবকিছু পটি মটি পরিষ্কার করে সব আমার বাড়িতে ভাই। আমি এর আগেও দেখেছি, এর আগেও দেখেছি আমাদের বাড়িতে এরকম ভাই। কেন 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 ভাই? এই দেখ আরেকটা এসছে। ও ভাই সাব, ও ভাই সাব, আমার গাড়ি গুড়ি সব ভেঙে দিতে চাইছে, কিন্তু তুই তো আমাকে মারতে পারবি না, আমি তোকে মেরে দেবো। লে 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 লে, মর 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 মর, দিয়েছি দিয়েছি সিনচ্যান, এই পিনচ্যান দিয়েছি, দেখ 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 দেখ, দিয়েছি শেষ করে। যা যা, একটা একটা করে আমি সবাইকে মারবো পিনচেন।
না না না, ফ্র্যাঙ্কলিন মামা, তুমি ওদেরকে মেরো না। ফ্র্যাঙ্কলিন মামা, তুমি ওদেরকে মেরো না, ওরা চলে যাবে। ওরা আমার বন্ধু হয়। ফ্র্যাঙ্কলিন মামা, তুমি মারছো কেন? ও ফ্র্যাঙ্কলিন মামা, তুমি না খুব বাজে, তুমি ওদেরকে মেরো না। ওই দেখো মরে গেল একটা। তুমি আর বন্দুক চালিও না।
দেখ পিনচেন, তুই না কিচ্ছু বুঝিস না, তোর বয়স 3 বছর, বারবার বলছি, কিন্তু তুই ছোট্ট এখনো। এই সুইমিং পুলের যে এই জলগুলো আছে এগুলো তো আমাকেই পরিষ্কার করতে হবে। হ্যাঁ, নাকি তুই পরিষ্কার করবি? তুই পরিষ্কার করে দিবি আগে থেকে বল। হ্যাঁ, তুই যদি পরিষ্কার করিস তাহলে আমি কিছু বলবো না, আর তুই যদি না পরিষ্কার করিস, ও ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, দেখবি দেখবি আমি একটাকে একটাকে মারবো এবার, দেখ। ও ও পিনচেন দেখ কত বদমাইশ, দেখ আমাকে কিভাবে আচর দিল। পিনচেন রে, আমাকে কিভাবে আচর দিল দেখলি, কত বদমাইশ। আর আমি ওদেরকে কিছু বলবো না, ওরা হলো সবকটা সব হিংস্র জন্তু, তোকেও খেয়ে ফেলতে পারে। তুই যখন কোনোদিন লেজে পা দিয়ে দিবি, হাতের উপর কোনোদিন যদি পা দিয়ে দিস না, তাহলে তোকেও খেয়ে ফেলবে, দেখবি তুই সেদিন বুঝবি, তার আগে তুই বুঝবি না। ব্যাং, তুই না কিচ্ছু বলার নেই তোকে। এসেছে আমাদের বাড়িতে, ওকে কিছু বলেনি, তার জন্য ও বলছে আমার বন্ধু হয়, আমার বন্ধু হয়। তোর ব্যাং বন্ধু হয়, তোর ছাই বন্ধু হয় ব্যাং। দেখ তুই যেদিন নাকি হাতে পা দিয়ে দিবি না, সেদিন তোকেও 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 দেখবি কি করে।
না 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 মামা, তুমি বোঝো না ব্যাং, ওদেরকে তুমি মারলে ওরা তবেই মারবে। ওদেরকে তুমি যদি কিছু কিছু না বলো তাহলে ওরা পটি পটি করে তারপরে চলে যাবে। তুমি বুঝতে পারছো না কেন? ওদেরকে তুমি মারলেই ওরা পটি করবে না। হ্যাঁ, আর ওদেরকে তুমি মারলেই ওরা তোমাকে মারবে। বুঝতে পারছো?
দেখ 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 পিনচেন, তুই আমাকে আং বাং ছাং, তুই আমাকে উল্টাপাল্টা সায়েন্টিস্টের মতো উল্টাপাল্টা উল্টাপাল্টা বলিস না। তুই একদম কি বলবো পাগল হয়ে গেছিস পিনচেন। তুই এই যে পশুগুলোকে কোনোদিন দেখিসনি তো? তুই তো এই সিটিতে নতুন, আর আমরা তো বারবার দেখি ওরা আমাদের বাড়িতে অনেক আসে, অনেক আসে, বারবার কদিন পর পরই আমাদের বাড়িতে আসে। আমি ওদেরকে হাড়ে হাড়ে চিনি, বুঝলি? তাই তুই চিনিস না বলে তুই তোর নতুন দেখে দেখে ভাল লাগছে, তাই তুই বলছিস ওরা ভালো, ওরা এই, ওরা ওই ব্যাং, ওরা সায়েন্টিস্ট মাইন্টিস্ট পটি করে দিয়ে পালাবে। আ আ দেখলি দেখলি তোর সামনে আমাকে কিভাবে ইয়ে করলো। আমি কিন্তু এবার আর একদম সহ্য করব না। আমি এবার আর গরিলা মরিলা আমি একদম সহ্য করব না। আমার কাছে কিন্তু তোপ আছে, রকেট লঞ্চার আছে। দেখ, এই দেখ আমি তোপ বের করলাম। এবার আমি এক একটা গেলে দিয়েছি। ওই দেখ কিরকম করছে, দেখ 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 কিরকম করছে, দেখ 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 দেখ। আমি কাউকে এবার ছাড়বো না। আমাকে ভাই দুবার ওরকম করে ফেললো, রক্ত বের হয়ে গেল কতখানি। আমি এবার কাউকে ছাড়বো না। ওরে বাপরে, আমার ঘরে লাগলো মিসাইলটা। ও ভাই সাহেব, তিনটে একবারে তিনটে মরেছে। লে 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 লে, এবার ভাই এটাকে মারবো। লে লে লে, দেখ দেখ কত কষ্ট, দেখ। আমাদের বাড়ি থেকে যাবি না? হ্যাঁ, আমাদের বাড়ি থেকে যাবি না? এবার তোরা মর, তোরা মর। লে দিয়েছি, সব কটাকে মেরে দিয়েছে আমাদের বাড়িতে। এবার আয় পিনচেন, বাইরের গুলোকেও মারবো।
ফ্র্যাঙ্কলিন মামা, তুমি তো খুব দুষ্টু। হ্যাঁ, তুমি তো খুব দুষ্টু দুষ্টু। ব্যাং, ওদেরকে সব কটাকে মেরে দিলা কেন? ও ও ফ্র্যাঙ্কলিন মামা, মেরো না, মেরো না। ওরা কত সুন্দর দেখতে। ওরা পটি করে চলে যাবে ব্যাং।
ও তার মানে তুই বলতে চাইছিস আমাদের বাড়িটা পটি করার জায়গা, তাই তো? না না না, এ আমি কোনো মতে হতে দেবো না। পিনচেন, দরকার পড়ে তুই ওই ফ্র্যাঙ্কলিনের বাড়ি চলে যা, এই সিটিতে তোর আর থাকতে হবে না। তবু তুই এইরকম উল্টাপাল্টা কথাবার্তা বলিস না, আমার কিন্তু মাথা গরম হয়ে যাবে, আমার কিন্তু পেট গরম হয়ে যাবে। আর আমার যদি পেট গরম হয়ে যায় তারপরে তাহলে তো বুঝিসই আমি কি করতে পারি। দেখ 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 কতগুলো রকেট লঞ্চার চালালাম একটা মারার জন্য, অবশেষে মরলো, এটা অবশেষে মরলো। এবার এদিকে এই দুটোকেও মারতে হবে, এই দুটোকেও মারতে হবে, এই দুটোকে মারার জন্য ভাই দেখো আমার কতগুলো রকেট লঞ্চার, ভাই গুলি শেষ হয়ে যাচ্ছে কিন্তু ভাই ওরা মরছে না। না ভাই না, এটাকে একটা মেরে দেখি তো। ও ভাই সাব, সব কটা মিস হয়ে যাচ্ছে। আমাকে একটু সামনে যেতে হবে ভাই, একটু সামনে না গেলে আমি আমার ইয়েটা মানে নিশানাটা ঠিক করতে পারছি না ভাই। তো তোমাদেরকে ভাই আমি একটা কথা বলছি, ওদেরকে মারতে মারতে, তো তোমরা এখনো পর্যন্ত যারা যারা আমাদের এই সুন্দর চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমাদের এই সুন্দর চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা কেমন লাগছে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো ভাই, লাইক করো, আর কমেন্টে লেখো তোমার বয়স কত ভাই। আমি তোমার বয়স কত সেটা জানার জন্য খুব আগ্রহী, আমি জানতে চাই তোমার কত বয়স। আর ভাই এটুকুই লেখো। তো পিনচেন, আমি সব কটাকে অলরেডি মেরে দিয়েছি, এবার তুই যা ইচ্ছা তাই কর।
তো তুমি আমার শত্রু ফ্র্যাঙ্কলিন মামা, তোমাকে আমি মেরে ফেলবো।
কি আজকে তুই এরকম কথা বলতে পারলিস পিনচেন? লে লে যা যা, তুই অজ্ঞান হয়ে থাক, তুই তোর যখন জ্ঞান ফিরবে তখনই বাড়িতে আসিস, তার আগে বাড়িতে আসতে হবে না তোকে। তো বন্ধুরা আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা, বাই বাই।